চলুন আপনাদেরকে নিয়ে যাই বরিশালের জনবহুল একটি খাবারের দোকানে, যেটাকে অখ্যাত হলেও সবাই পছন্দ করে। এটা মূলত হাটখোলা রোডে অবস্থিত। এখানে একটা কোস্টগার্ডের সাইনবোর্ড আছে। এখান থেকে আপনি যদি একটু পূর্ব দিকে কিছুটা অগ্রসর হন, তাহলেই এই দোকানের মানে লোকেশনটা আপনার পেয়ে যাবেন। মূলত অনেকে এটাকে ভাবির হোটেল অথবা তামিম হোটেল। এই দোকানের একটা বিশেষত্ব না বললেই নয়, এখানে আপনি কোনো চাষের মাছ পাবেন না। আর এখানে আপনি যে কয়টা মানে আইটেমই করবে সবগুলোই নদীর। আর আপনি গরুর গোশ পেয়ে যাবেন। গরুর গোশ এখানে 200 টাকা করে পার প্লেট সেল হয়। আর মাছ প্রতি পিস 300 টাকা। মাছের সাইজ তুলনামূলকভাবে অনেক বড়। আপনি একবার যদি এসে দেখেন তো আপনি মনে করবেন যে আসলে 300 টাকা খুব একটা বেশি না বর্তমানে দাম অনুযায়ী। তো আসলে আর এর রান্নাবান্নাও খুবই ঘরোয়া পরিবেশে। আপনার দেখলে হয়তো অতটা দোকানটা পরিপাটি না, তারপর আপনাদের ভালো লাগবে। আমি আশা করি আপনারা সবাই আসবেন এবং আপনারা দেখবেন।